এবার বাঁকুড়া জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলের বৈতল আমরা সবাই ক্লাবের পরিচালনা অনুষ্ঠিত হয়ে গেল 16 দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট। চূড়ান্ত পর্যায়ের খেলায় অংশগ্রহণ করেন বালিগুমা ফুটবল একাদশ ও মালিকোটা নেতাজি ক্লাব বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের ফুটবল ময়দানে বলেই সূত্রের খবর। এদিন প্রথমার্ধে বালিগুমা ফুটবল একাদশ 2-1 গোলে এগিয়ে থাকে মালিকোটা নেতাজি ক্লাবের কাছে। শেষার্ধে আবারও বালিগুমা ফুটবল একাদশ ক্লাবের দক্ষ ফুটবলাররা এক গোল দেয় নেতাজি ক্লাবের বিপক্ষে। সর্বমোট 3-1-এ জয়লাভ করে বালিগুমা ফুটবল একাদশ বলেই খবর। উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, বৈতল আমরা সবাই ক্লাবের সম্পাদক কাজল কান্তি রায়, সভাপতি করুণাময় ঘোষ, উত্তরবার গ্রাম পঞ্চায়েতের প্রধান সেরিনা খাতুন, উপপ্রধান সুষমা রায়, জয়পুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খান, বৈতল পুলিশ ক্যাম্পের ইনচার্জ রজত সিং, এছাড়াও শিক্ষারত্ন শিক্ষক বিমান চট্টরাজ সহ এলাকার বিশিষ্ট ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব। এদিন এই গোল্ডেন কাপ 2024-এর কাপ প্রদান করেন গৌর ঘোষ। তিনি একজন ফুটবল প্রেমী মানুষ বলেই জানিয়েছেন আমাদের। বৈতল আমরা সবাই ক্লাবের পরিচালনায় এই ফুটবল খেলায় প্রায় 5000 দর্শক উপভোগ করেছেন এই চূড়ান্ত পর্যায়ের ফুটবল টুর্নামেন্ট। জানতে পারা গিয়েছে এদিন বিজিত মালিকোটা নেতাজি ক্লাবকে 30,000 এবং বিজয়ী বালিগুমা ফুটবল একাদশকে 40,000 টাকা নগদ প্রাইজ মানি তুলে দেন। এছাড়াও man of the match, match of the tournament সহ একাধিক প্রাইজ তুলে দেন যোগ্য প্রাপকের হাতে। এ বিষয়ে বৈতল আমরা সবাই ক্লাবের কার্যকরী সম্পাদক কাজল কান্তি রায়, সভাপতি করুণাময় ঘোষ, এলাকার বিশিষ্ট শিক্ষক নিরঞ্জন মুখার্জি এবং ট্রফি দাতা গৌর ঘোষ কি বললেন শুনব বিস্তারিত।
অভিজ্ঞতা গ্রাম বাংলা থেকে যে খেলাটা, বল খেলা, ফুটবল খেলাটা যে উঠে গেছে, সেই আমাদের এই ছোট ছোট ছেলেরা আবার যে নতুন করে এই গ্রাম বাংলাতে ফুটবল খেলাটা আনছে, সেটাই আমার কাছে গর্বিত। ফুটবল খেলাটা হচ্ছে হাড্ডাহাড্ডির খেলা, খুব লড়াইয়ের খেলা, গায়ের ক্ষমতা নিয়ে খেলা। ফুটবল খেলাটা অত সহজ খেলা নয়। এটা বড় ট্রফি দুটো আমিই দিয়েছি। আমার নাম শ্রী গৌরচন্দ্র ঘোষ, বৈতল গ্রামে আমার বাড়ি। আমি খেলাধুলা ভালোবাসি, সমস্ত যেখানেই খেলা হয় আমি সেখানেই যাই, কিছু না কিছু একটা দিয়ে থাকি। খেলা নিয়ে আরও বড় মাপের খেলা করাবো, দেশের মানুষকে দেখাবো, দেশের ছেলেমেয়েরা বাইরে যেয়ে খেলা দেখতে পারেনি সেই সুযোগটা এখানে এনে দেবো। মানুষ খেলাধুলা করলে মানুষের মনের ঐক্যতা বাড়ে, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক বজায় থাকে, ভেদাভেদ ভুলে যায়। এখান থেকে এই পরিশ্রমের ফলে তারা অনেক কিছু জ্ঞান অর্জন করে, তাদের লেখাপড়াতেও মন বসে।
দর্শক কাছাকাছি খেলা অনেক হয়েছে, কিন্তু এত বড় মাপের খেলা খুব কম হয়। পাশে সালতলা, কিন্তু বড় খেলা না হওয়ার জন্য দর্শক বেশি হয়েছে এবং অধিকাংশ এখন ফুটবল অনুরাগী, ফুটবলকে ভালোবাসে। ক্রিকেট খেলা হচ্ছে কি, ওটা ক্রিকেট রাজাদের খেলা, কোথাও ওটা অর্থ বেশি। গ্রামের সে তুলনায় ছেলেদের আর্থিক অবস্থাটা খারাপ, ওই জন্যে ক্রিকেটটা অতটা উন্নত মানের যেতে পারেনি। সেভাবে খেলা ভালো হয়েছে। হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে আমার ওই যে টিম বিজিত টিমের গোলকিপারের খেলা খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমিও গোলে খেলতাম, ওর যে বল সেভ করা, এটা আমার খুব ভালো লেগেছে। তাছাড়া প্রত্যেকে 19-20 খেলেছে।
আগেকার খেলা হতো, আমরা যত্রতত্র খেলতাম ছোটোবেলাতে, হ্যাঁ, সেরকম মাঠ থাকতো না, হ্যাঁ, বিভিন্ন জায়গায় খালি জায়গায় আমরা খেলতাম। এখন মাঝে খেলা আমাদের একদম প্রায় সরিয়ে গিয়েছিলো, আমাদের খেলাধুলা আর দেখতে পাইনি গ্রামাঞ্চলে। পরবর্তীকালে আবার এই খেলা আমাদের বড় বড় খেলাগুলো আমরা করে অনেক ছেলে আগ্রহী হয়ে তারা খেলাতে নিযুক্ত হচ্ছে এবং আমাদের যে প্রজন্ম, পরের প্রজন্ম, তারাও এই খেলা দেখে তাদের অনেকটা খেলার মানকে তারা ঠিক করতে পারছে এই খেলা দেখে। হ্যাঁ, বিগত দিনের আর এই আগামী দিনের খেলার মধ্যে এই পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি।
আমাদের এই গোল্ডেন কাপটা এবছর আমরা একটু নাম পরিবর্তন করে গোল্ডেন কাপ করেছি, কিন্তু এই যে আমরা পাশাপাশি দুজন বসে আছি, আমরা আমাদের উদ্যোগে ইতিপূর্বে 2010 সাল, 2011 সাল এবং 2012 সাল পরপর 3 বছর আমরা এই মাঠে বিরাট মাপের ফুটবল টুর্নামেন্ট করেছি এবং তাতে সাফল্য লাভও করেছি। পরবর্তী পর্যায়ে নানা রকম বাধা বিপত্তি, নানা রকম সমস্যা ইত্যাদির কারণে আমরা কিন্তু আর ফুটবলটা সেরকমভাবে করতে পারিনি। এখন আমাদের কিছু ইয়াং ছেলে যারা ফুটবলের সঙ্গে যুক্ত, যারা ফুটবল খেলে, তারা অত্যন্ত উৎসাহী ছিল। তারা আমাদেরকে ডাকে, বলে যে তোমাদের মতো মানুষগুলো যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমরা একটা বড় মাপের ফুটবল করতে পারবো, ফুটবল প্রতিযোগিতা করতে পারবো। তো সেইভাবেই আমরা ওদের ডাকে সাড়া দিয়ে ওদের সঙ্গে থেকেছি প্রথম থেকে এখন পর্যন্ত। তাই আমরা খেলাটাকে শেষ করতে পেরেছি। চূড়ান্ত পর্যায়ের খেলাতে বালিগুমা ফুটবল একাদশ এবং মালকোঠা নেতাজি ক্লাব দুজন অংশগ্রহণ করেছিল।
বাঁকুড়া জয়পুর থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Bartaman Samay বাংলা।